এখন আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, মাটি ও মানুষের অভিভাবক, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী জনাব আবুল বশর আবু, জনাব আবুল বশর আবু মহোদয়কে আজকের প্রধান অতিথির মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আজকের এই অসহায় নারী ও পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এবং আমার প্রাণপ্রিয় অতিথিবৃন্দ এবং নারী ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের বিভিন্ন প্রজেক্টের যারা দায়িত্ব নিয়ে আছেন এবং পরিচালনা পরিষদ এবং বিভিন্ন জায়গা থেকে আজকে যারা অতিথিবৃন্দ আমার সামনে প্রাণপ্রিয় মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। তা আমরা এখানে আজকে আজকে কিন্তু এখানে বক্তৃতা দেওয়ার জন্য আসিনি, আমরা আসি আমাদের যে মা বোনেরা আছেন, আমাদের যে ভাই বোনেরা আছেন, আমরা এখানে হয়তো ছোট্ট করে আকারে এখানে উদ্যোক্তা হয়েছেন আমাদের আমান ভাই ওসমান সাহেব, আরো যারা আছেন আমার আজিজ ভাই সহ অনেকজনের নাম বললে সময় লাগবে। আমরা বলবো যে একটু মোনাজাত করার জন্য, কারণ এই সময় আর পাঁচ মিনিট আমরা ইফতার করব। আমি জানি না আপনাদের জন্য আজকে যারা আয়োজক, যারা দায়িত্ব দিয়েছেন, আমরা যারা ইফতার করতে যাচ্ছি এখানে হয়তো আমাদের হয়তো তিন থেকে চারশো লোক খাওয়া যাবে। যদিও হয়তো যদি আপনারা বসার অনুকরণে এখানে দুই গ্লাস করে শরবত আছে, আপনারা ভাগাভাগি করে নিতে পারবেন। এখানে আটনি বিরিয়ানি আছেন, সেখানে আপনারা কেউ না খেয়ে যাবেন না, সবাই সমানভাবে আমরা চেষ্টা করব সবাই আমরা যাতে আজকে এই আজকে রমজানের রোজাটা আপনাদেরকে নিয়ে সুন্দরভাবে আমরা করতে পারি এবং আজকের এই সৌন্দর্য রক্ষা করা আমার আপনার সবাই। আমি আর দীর্ঘায়িত করব না। এরপরে আমাদের আজকে সভাপতি যিনি, উনি মোনাজাত পরিচালনা করবেন। এর মাধ্যমে আমরা চেষ্টা করব আপনাদেরকে ভবিষ্যতে এবং অসহায় নারী ও পুরুষ কল্যাণ ফাউন্ডেশনের যেসব ভবিষ্যতের যে পরিকল্পনা রয়েছে, আমি আজকে অনেকজন আছে নাম বললে সময় লাগবে, আপনারা এই অন্ততপক্ষে এই ফাউন্ডেশনের যেসব কর্মকাণ্ডে আমাকে কাছে পাবেন। আমার আরো চার পাঁচটা ক্লাব আছে, Prince of Chittagong, Prince Garden, তারপরে ডায়মন্ড প্লাস, এইসব ক্লাবগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে কোনো পয়সা কড়ি লাগবে না। আপনারা যদি এই সংস্থার মাধ্যমে মানুষকে যদি সেবা দেওয়া যায়, সেক্ষেত্রে আমি আপনাদের পাশে থাকবো, এখন আছি, ভবিষ্যতে থাকবো। এই বলে আমি আজকে সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ এবং মঞ্চে যারা সম্মানিত অতিথিবৃন্দ আছেন, প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবার কাছ থেকে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।